পিরোজপুরে গভীর শ্রদ্ধা ও যথাযোগ্য মর্যাদায় শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত। বাংলার বুকে ২১শে ফেব্রুয়ারি মানেই বেদনার সঙ্গে গৌরবের মিশেল। সারা দেশের মতো পিরোজপুরেও গভীর শ্রদ্ধা ও যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিনের প্রথম প্রহর রাত ১২টা ১ মিনিটে পিরোজপুর কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। শ্রদ্ধার ফুলে ভরে ওঠে শহীদ মিনারের বেদি, আবেগঘন পরিবেশে প্রতিধ্বনিত হয় দেশাত্মবোধক গান। জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রথম পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক আশরাফুল আলম খান। এরপর একে একে পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা সংসদ, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, রাজনৈতিক দল ও তাদের সহযোগী সংগঠন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা শ্রেণী পেশার মানুষ শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন। জেলা প্রশাসক আশরাফুল আলম খান বলেন, ভাষা শহীদদের আত্মত্যাগ আমাদের গর্বের ঐতিহ্য। তাদের রক্তের বিনিময়েই আজ আমরা মাতৃভাষায় কথা বলার অধিকার পেয়েছি। এই দিনটি আমাদের জাতিগত চেতনার প্রতীক।
আমাদের শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা নানা শ্রেণী পেশার মানুষ এখানে যারা উপস্থিত হয়েছেন তারা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করছেন এবং সবার মধ্যে একটা আনন্দ ঘনপূর্ণ অবস্থা আছে। এবং আন্তর্জাতিক মাতৃভাষার জন্য যেটা দিবস এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে, আজকের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে তা প্রমাণ করছে যে আসলে ভাষারই জয় হয়েছে।
পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের বলেন, ভাষা আন্দোলন আমাদের জাতীয় ইতিহাসের গৌরবোজ্জ্বল অধ্যায়। এই চেতনা ধরে রাখতে আমাদের প্রত্যেককে মাতৃভাষার চর্চা বাড়াতে হবে।
হিসাবে আমরা স্বীকৃতি পেয়েছি। আমরা এই ভাষার মর্যাদা সবসময় যেন রাখতে পারি সেই অঙ্গীকার আমাদের করতে হবে। শুধু এই ফেব্রুয়ারি মাস নয়, সারা বছর জুড়ে আমরা যেন বাংলা ভাষার এই মর্যাদা রাখতে পারি, সারা বিশ্বে যেন বাংলার এই ভাষাকে আমরা ছড়িয়ে দিতে পারি, এটাই আমাদের যেন ভাষা এই আজকে ফেব্রুয়ারির অঙ্গীকার হয়। আমরা যত আমাদের এই বাংলাদেশি যারা আছি আমরা এই ভাষার মর্যাদা রক্ষা করব এবং এই ভাষাকে আন্তর্জাতিকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য যা যা করার দরকার আমি আহ্বান করব সবাই যেন সেটা করি।
জেলা বিএনপির পক্ষে আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন, সদস্য সচিব গাজী সালাউদ্দিন লাভলু ও যুগ্ম আহ্বায়ক শেখ রিয়াজউদ্দিন রানা পুষ্পস্তবক অর্পণ করেন। এছাড়া পিরোজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে সভাপতি রেজাউল ইসলাম শামীম, সাধারণ সম্পাদক SM Tanvir Ahmed এবং সাংবাদিক ইউনিয়নের পক্ষে সভাপতি জুবায়ের আল মামুন, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সহ অন্যান্য সাংবাদিক নেতারা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। শহীদ মিনার চত্বর জুড়ে ছিল জনতার ঢল। আবেগঘন পরিবেশে একদিকে অশ্রুসজল শ্রদ্ধা, অন্যদিকে দেশাত্মবোধক গানের সুরে মুখরিত প্রাঙ্গণ। নতুন প্রজন্মের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ একুশের চেতনার প্রতি তাদের অঙ্গীকারের বার্তা বহন করে। মাতৃভাষার মর্যাদা রক্ষায় এই দিনটি যেন এক নতুন শপথের প্রেরণা হয়ে থাকে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।